এই দুইটা জিনিসকে যদি আমরা চিনতে পারি এবং এই দুইটা দুই ধরনের অবস্থা, মানে হাই সুগার কন্টেনিং খাবার এবং হাই ইনফ্ল্যামেটরি খাবার, এই দুইটা খাবারকে যদি অ্যাভয়েড করতে পারি তাহলে আমরা কিন্তু ডায়াবেটিস রোগীরা ভালো থাকতে পারবো বা খাবার দাবার মাধ্যমে আমরা সুন্দরভাবে আমাদের ডায়াবেটিস কন্ট্রোল করতে পারবো। এবং এভাবে যদি চলতে থাকে তাহলে অনেক সময় আমরা ডায়াবেটিস থেকে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা ডায়াবেটিস থেকে একদম সম্পূর্ণ সুস্থ হয়ে আসতে পারি। তো প্রথম দিকে নিয়ন্ত্রণ আসে, পরে সুস্থ হয়, কিন্তু ধৈর্য ধরে লেগে থাকা, ইনফ্লামেশন থেকে নিজেকে মুক্ত রাখা, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। আসসালামু আলাইকুম, ডাক্তার এ আর এম জামিল বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আসলে ডায়াবেটিস রোগীদের তো প্রতিনিয়ত ডায়াবেটিস রোগী দেখতেছি। তো ডায়াবেটিস একটা মেটাবলিক সিনড্রোম, মানে মেটাবলিক ডিসঅর্ডার। তো এখানে টাইপ টু ডায়াবেটিসে ম্যাক্সিমাম লোক আক্রান্ত হন এবং এই টাইপ টু ডায়াবেটিসটা আসলে ইনসুলিন রেজিস্ট্যান্সের কারণে হয়। এবং ইনসুলিন রেজিস্ট্যান্স থেকে আমরা যেটা বলি যে মানুষজন বেরিয়ে আসতে পারে, ভালো হতে পারে। তো এটা ভালো হতে গেলে দুইটা জিনিসকে অবশ্যই চিনতে হবে। একটা হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্স, কোন ধরনের খাবার খেলে ইনসুলিন রেজিস্ট্যান্স হয় এবং ইনসুলিন রেজিস্ট্যান্সের পিছনে আসলে কে দায়ী। তো ইনসুলিন রেজিস্ট্যান্সের পিছনে গবেষণায় দেখা গেছে দুইটা বিষয় দায়ী। একটা হচ্ছে সুগার কন্টেনিং খাবার, যে খাবারগুলো খেলে রক্তে দ্রুত সুগার চলে আসে এবং গ্লাইসেমিক ইন্ডেক্স, গ্লাইসেমিক লোড যাদের যেসব খাবারে বেশি সেইটা। আরেকটা হচ্ছে ইনফ্ল্যামেটরি খাবার, অর্থাৎ যেসব খাবারে আমাদের শরীরে ইনফ্ল্যামেশন আসে। এই দুইটা জিনিসকে যদি আমরা চিনতে পারি এবং এই দুইটা দুই ধরনের অবস্থা, মানে হাই সুগার কন্টেনিং খাবার এবং হাই ইনফ্ল্যামেটরি খাবার, এই দুইটা খাবারকে যদি অ্যাভয়েড করতে পারি তাহলে আমরা কিন্তু ডায়াবেটিস রোগীরা ভালো থাকতে পারবো বা খাবার দাবার মাধ্যমে আমরা সুন্দরভাবে আমাদের ডায়াবেটিস কন্ট্রোল করতে পারবো। এবং এভাবে যদি চলতে থাকে তাহলে অনেক সময় আমরা ডায়াবেটিস থেকে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা ডায়াবেটিস থেকে একদম সম্পূর্ণ সুস্থ হয়ে আসতে পারি। তো প্রথম দিকে নিয়ন্ত্রণ আসে, পরে সুস্থ হয়, কিন্তু ধৈর্য ধরে লেগে থাকা, ইনফ্লামেশন থেকে নিজেকে মুক্ত রাখা, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। তো আজকের ভিডিওতে আমরা জাস্ট দশটি খাবার বলবো, যে এই দশটি খাবার আসলে ডায়াবেটিস রোগীরা অবশ্যই খাবেন না, এই খাবারগুলো চিনবেন এবং এটা থেকে দূরে থাকবেন। প্রথম যে খাবারগুলো বলবো সেটা হচ্ছে প্যাকেট জাতীয় স্ন্যাক্স বা বিভিন্ন ভাজা পোড়া খাবার, ঠিক আছে, যেমন চিপস, চানাচুর, বিস্কুট, হ্যাঁ, প্রেটজেল, ক্র্যাকার্স, এই জাতীয় খাবারগুলো, ঠিক আছে। এখানে প্রচুর পরিমাণে ডাইজেস্টিং কার্বস থাকে, ঠিক আছে, তো যেগুলো শর্করা খুব বাড়িয়ে দেয়। এছাড়া আমাদের প্রতিদিন অনেক সময় আমরা সমুচা, সিঙ্গারা, পরোটা, চপ এগুলো অনেক সময় দেখি এবং এটা খাই, হ্যাঁ, অফিসের নাস্তা হিসেবে খাই, সকালে নাস্তা হিসেবে খাই, অনেক সময় এটা খেয়ে ফেলি, রাস্তাঘাটে মানে হাতের কাছে পাই খেয়ে ফেলি। তো ডায়াবেটিস রোগীদের জন্য এটা কিন্তু খুব ডেঞ্জারাস, because এটা ময়দা দিয়ে বা আটা দিয়ে তৈরি করা হয়, রিফাইন আটা দিয়ে তৈরি হয় এবং এটা দ্রুত ব্লাডের সুগার বাড়িয়ে দেয় এবং সাথে সাথে ইনফ্লামেশনকে ইনভাইট করে। তো এর বিকল্প হিসেবে আমরা কি করতে পারি, আমরা বাদাম খেতে পারি, বিভিন্ন ধরনের বাদাম ঘি দিয়ে ভেজে, কোকোনাট অয়েল দিয়ে ভেজে, অ্যালমন্ডের বাদাম, চীনা বাদাম, হ্যাঁ, কাজু বাদাম, যে কোনো বাদাম হোক, ভালো বাদাম খেতে পারি। গাজর, শসার মতো কাঁচা সবজি, সালাদ এগুলো খেতে পারি এবং চিজ খেতে পারি, ঘি খেতে পারি, এটা খুব ইম্পর্টেন্ট। এরপরে আমি যেটা খাবার বলবো যেগুলো আমাদের অবশ্যই পরিহার করতে হবে সেটা হচ্ছে কোমল পানীয় এবং জুস, মিষ্টি জুস। যেটা কোমল পানীয়ের মধ্যে বিভিন্ন কোল্ড ড্রিঙ্কস আছে, কোক, ফান্টা, পেপসি অনেক কিছু আছে। তারপরে বিভিন্ন cold drinks, hard drinks, soft drinks যেগুলো আছে, তারপরে আইস টি এগুলো আছে, তারপরে অনেক এনার্জি ড্রিঙ্কস খান, এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে চিনি থাকে। তো দেখা গেছে যে একটা কোমল পানীয়ের মধ্যে প্রায় দশ থেকে বারো চামচ চিনি থাকে, হ্যাঁ, তো সুতরাং বুঝতে পারছেন কি বিপজ্জনক অবস্থা ডায়াবেটিস রোগীদের যদি এগুলো খেয়ে খায়।
এছাড়া বাজারে বিভিন্ন প্যাকেট জাতীয় জুস থাকে, ম্যাঙ্গো জুস বা বিভিন্ন ফ্লেভারের জুস থাকে, তো এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে চিনি থাকে, তো এগুলো খেলে কিন্তু সুগার অনেক বেড়ে যাবে। আর এইসব পানীয় শুধু ডায়াবেটিস না, এটা আপনার ফ্যাটি লিভার বাড়াবে, আপনার প্রেশার বাড়াবে, আপনার ওজন বাড়িয়ে দিবে এবং হার্টের সমস্যা তৈরি করবে, ঠিক আছে? তো সুতরাং এর বিকল্প কি? প্রচুর পরিমাণে নর্মাল পানি খান, অ্যালকালাইন ওয়াটার খেতে পারেন, মিনারেল যুক্ত ওয়াটার খেতে পারেন, লেবুর পানি খান, কচি ডাবের পানি খান, তারপরে অ্যাপেল সিডার ভিনেগার খান, এই জাতীয় পানীয়গুলো গ্রহণ করবেন, ঠিক আছে? আচ্ছা, তিন নম্বর যে বিষয়টা বলবো যে খাবারগুলো, সেটা হচ্ছে ট্রান্স ফ্যাট যুক্ত খাবার। তো ট্রান্স ফ্যাট যুক্ত হচ্ছে বাজারে যে বিভিন্ন বেকারি পণ্য, কেক, পেস্ট্রি, তারপরে পাউরুটি, বনরুটি, তারপরে বিস্কুট, হ্যাঁ, এগুলো যেগুলো তৈরি করে এগুলো ম্যাক্সিমামই ট্রান্সফ্যাট দিয়ে তৈরি হয়, ট্রান্সফ্যাট থাকে সেখানে, এই ধরনের তেলগুলো থাকে। তো যেটা শরীরে খারাপ কোলেস্টেরল বাড়িয়ে দেয়, ভালো কোলেস্টেরল কমিয়ে দেয় এবং একই সাথে ইনফ্লামেশন বাড়িয়ে দেয়। এবং এগুলোর মধ্যে যদি লেভেলে লেখা থাকে, এটা বাইরের দেশে এটা মেনটেন করে, বাংলাদেশে এটা ওরকম নাই, যে পার্শিয়ালি হাইড্রোজেনেটেড অয়েল যদি লেখা থাকে লেভেলে, তাহলে অবশ্যই এটা ট্রান্সফ্যাট আছে এবং এটাকে আপনাকে অ্যাভয়েড করতে হবে। তো সোজা কথা, আমরা এই ধরনের খাবারগুলো, এগুলো গম দিয়েও তৈরি হয়, এগুলো আসলে অ্যাভয়েড করতে হবে। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের সাদা ভাত, পাউরুটি, রুটি, পরোটা, হ্যাঁ, যেগুলো আমরা সাদা সাদা আইটেম, সেগুলো অ্যাভয়েড করতে হবে। তো সাদা ভাত খাওয়া, তারপরে পাউরুটি, এগুলো কিন্তু দ্রুত আপনাকে সুগার বাড়িয়ে দেবে। গমের তৈরি যে প্রোডাক্টগুলো, ঠিক আছে, সাদা গম, সেগুলো আপনাকে দ্রুত সুগার বাড়িয়ে দিবে। ময়দা, তেলে ভাজা, এগুলো ডায়াবেটিস রোগীদের জন্য আসলে খুবই ক্ষতিকারক। তো বিকল্প হিসেবে লাল চাল, ঢেকি ছাটা লাল চাল, ব্রাউন রাইস, ব্ল্যাক রাইস এগুলো খাওয়া যেতে পারে। কিনোয়া, বাকুইট, এগুলোতে গ্লাইসেমিক ইন্ডেক্স কম, এগুলো খাওয়া যেতে পারে। আটা রুটি যদি অনেকে গ্লুটেনের সেন্সিটিভিটি না থাকে তাহলে লাল আটা রুটি কিছুটা খাওয়া যেতে পারে। এছাড়া লাল চালের রুটিও বানিয়ে খেতে পারেন। আর এবারে হচ্ছে অনেক সময় নাস্তা বা স্ন্যাক্স হিসেবে চিনিযুক্ত নাস্তা অনেকে খেয়ে ফেলেন, যেমন কর্নফ্লেক্স খাচ্ছেন নাস্তা হিসেবে, বিস্কুট খাচ্ছেন, বেকারি আইটেম খাচ্ছেন, এগুলোর ক্ষেত্রে প্রচুর চিনি এবং কার্বস থাকে এবং সুগার কিন্তু বাড়িয়ে দিবে। এবং এই খাবারগুলোতে প্রোটিন কম। যে খাবারে দেখবেন যে প্রোটিন এবং ফ্যাট কম আছে, খাবারে তিনটা উপাদান, স্ট্রংলি তিনটা উপাদান, প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেট। তাহলে আপনি প্রচুর কার্বোহাইড্রেট দেন, তাহলে কিন্তু প্রোটিন ফ্যাট কম থাকে, তাহলে কিন্তু এই ধরনের খাবারগুলো কিন্তু সুগার বাড়িয়ে দেয়। তাহলে খাবারে দেখতে হবে যে প্রোটিন ফ্যাট যেন বেশি থাকে। আর বিকল্প হিসেবে আমরা এখানে অবশ্যই সেদ্ধ ডিম খেতে পারি, ডাল, সবজি, গ্রিক দই, মানে এই দইটাতে মধ্যে প্রোটিন বেশি থাকে, এবং দুধ ছাড়া চা, ঠিক আছে, অথবা গ্রিন টি অথবা রং চা, এগুলো আমরা খেতে পারি। মশলা চা খেতে পারি চিনি ছাড়া। এছাড়া আমরা অনেক সময় না বুঝে শুকনো ফল বা মিষ্টি খাই। শুকনো ফল বা ড্রাই ফ্রুট যেটা, এখানে খুব কনসেন্ট্রেটেড হয়ে যায় সুগারটা, যেমন কিশমিশ, খেজুর, হ্যাঁ, তারপর আমসত্ত্ব, এগুলোতে কিন্তু অনেক সুগার থাকে। এগুলো প্রাকৃতিক চিনি, বাট এটা অনেক কনসেন্ট্রেট থাকে, তো ডায়াবেটিস রোগীদের এটা অ্যাভয়েড করতে হবে, কারণ এক কাপ কিশমিশ খেলে প্রায় চার গুণ বেশি চিনি শরীরে ঢুকে যায়। বিকল্প হিসেবে কি খাবেন? তাজা ফল, ফ্রেশ ফ্রুট খান। দেশি ফলের মধ্যে যেগুলো আপনার জিহ্বায় তিতা বা টক লাগে সেগুলো সবগুলো খেতে পারেন। জাম্বুরা খান, আপনার আমড়া খান, কামরাঙ্গা খান, ঠিক আছে, বেরি জাতীয় ফল খান।
আমলকি খান, ইভেন কমলা খেতে পারেন, হোল ফ্রুটস খেতে পারেন, জুস না, হোল ফ্রুটস, কমলা খান, তারপরে হচ্ছে আপনার মালটা খান, ঠিক আছে, পেয়ারা খেতে পারেন, সেগুলো খাওয়া যাবে। এছাড়া বিভিন্ন অনেকে কফি, মিল্কশেক এই জাতীয় ফ্লেভার জিনিস বিভিন্ন জায়গায় এখন খাচ্ছেন। তো ডায়াবেটিস রোগীদের জন্য এটা খুবই হার্মফুল, বা যাদের ইনসুলিন রেজিস্ট্যান্স আছে তাদের জন্য এটা হার্মফুল। যেমন বিভিন্ন কফি শপে ক্যাফে কফি আছে, চকলেট, মিল্কশেক, ফ্র্যাপুচিনো, বিভিন্ন নামের টাইপের কফি আছে। তো এখানে প্রায় আট থেকে দশ চা চামচ চিনি দেয় এবং এটা এটা কিন্তু ডায়াবেটিসের জন্য মানে খুবই আত্মঘাতী একটা খাবার। তো বিকল্প হিসেবে ব্ল্যাক কফি খেতে পারেন, লেবু চা খেতে পারেন। এগুলো আপনারা যদি এসব জায়গায় যান এই এই ধরনের খাবার খাবেন, চিনি ছাড়া ব্ল্যাক কফি খেতে পারেন। আচ্ছা, তাহলে ফ্রেঞ্চ ফ্রাই বা ভাজা খাবার, তো এই জাতীয় খাবারগুলো কিন্তু আসলে সুগার বাড়িয়ে দেয়। যেমন আলুর ফ্রেঞ্চ ফ্রাই, চিপস, প্যাকেট সিঙ্গারা, পুরি, হুম, এই জাতীয়, কারণ এগুলো ভাজার সময় এগুলোর মধ্যে এক, এক হচ্ছে সুগার থাকে, দুই হচ্ছে ট্রান্সফ্যাট থাকে। তাহলে দুইটা মিলে কিন্তু আমাদের ডায়াবেটিসের পাশাপাশি হার্ট অ্যাটাক, ব্রেন স্ট্রোক, ক্যান্সারের ঝুঁকি বাড়িয়ে দেয়। তো বিকল্প বিকল্প হচ্ছে আমরা সেদ্ধ বা ভাপে তৈরি মিষ্টি আলু খেতে পারি, ঠিক আছে। আসলে আপনি সুস্থ থাকতে চাইলে আপনাকে লাইফটাকে যদি দীর্ঘদিন দীর্ঘায়ু করতে চান, সুস্থ থাকতে চান, তাহলে আপনাকে খাবারের মানে রাইট খাবার চিনতে হবে এবং রাইট খাবার খেতে হবে। এর কোনো আসলে বিকল্প নাই, এর কোনো শর্টকাট রাস্তাও নাই, ঠিক আছে। আচ্ছা, আরেকটা হচ্ছে যে ফ্লেভার দই বা আইসক্রিম। অনেকে দই খাচ্ছেন, দই ভালো মনে করে খাচ্ছেন, বাট ম্যাক্সিমাম যে আমরা যে বিভিন্ন মিষ্টির দোকানে দইগুলো পাই, এই দইয়ের মধ্যে প্রচুর চিনি থাকে, মিষ্টি দইয়ের মধ্যে প্রচুর চিনি দিয়ে এটাকে করা হয় এবং এটা কিন্তু আসলে সুগারকে অনেক বাড়িয়ে দেয়। তো এই ধরনের ইয়োগার্ট বা দই না খেয়ে আমরা বাসায় বানানো টক দই খেতে পারি। আর হচ্ছে গ্রিক ইয়োগার্ট নামে একটা দই পাওয়া যায় যেটা প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, এটা খাওয়া যেতে পারে। আর প্রাকৃতিক চিনি, যেটা নামে অনেক সময় আমরা মানে প্রাকৃতিক চিনি হিসেবে খাচ্ছি, যেমন মধু, গুড়, ঠিক আছে। ইভেন যাদের ডায়াবেটিস আছে তাদের ক্ষেত্রে ডাইরেক্ট কোকোনাট সুগার বা অন্যান্য আখের লাল লাল চিনি বা সাদা চিনি যেটি হোক, এই জাতীয় বিষয়গুলো অ্যাভয়েড করতে হবে, কারণ এটা আলটিমেটলি সুগার বাড়িয়ে দেবে। এর বিকল্প হিসেবে স্টেভিয়াটা খুব নিরাপদ, এটা গ্রহণ করা যায় এবং ইনিশিয়ালি ডায়েটটা ভালোভাবে মেনটেন করলে পরে আমরা কিছু ন্যাচারাল চিনি আছে, যেমন স্টেভিয়া একটা বললাম, মঙ্ক ফ্রুট, ইরাইথ্রিটল, জাইলিটল, এ জাতীয় কিছু প্রাকৃতিক উপাদান থেকে কিছু চিনি আছে যেটা আমাদের গ্লাইসেমিক ইন্ডেক্সগুলোকে বাড়ায় না বা সুগারগুলোকে বাড়ায় না। তাহলে আজকের ভিডিওতে যে বিষয়গুলো শেয়ার করলাম যে ডায়াবেটিস রোগীরা আসলে কোন খাবারগুলো খাবেন না। তো প্রতিনিয়ত ডায়াবেটিস রোগী বাড়ছেন, কারণ আসলে খাবারগুলো আমরা না চেনার কারণে আসলে আমরা প্রতিনিয়ত সমস্যা হচ্ছে। কিন্তু type two diabetes এটা আমাদের টোটালি, আমি যেটা বলি, যেটা আমাদের ভুল খাবার খাওয়ার কারণে, ভুল লাইফস্টাইলের কারণে এটা হচ্ছে এবং কম বয়সে মানুষরাই এখন বেশি আক্রান্ত হয়ে যাচ্ছেন, কারণ এই ফাস্টফুড কালচার এবং বাইরের খাবার একটা প্রবণতা, প্রত্যেকটা মানুষ বাইরে খাওয়া পছন্দ করেন কিন্তু খাবারগুলো চিনতে পারেন না এবং হিডেন যে বিপদগুলো খাবারের মধ্যে আছে সেগুলো না চেনার কারণে কম বয়সী কেউ ডায়াবেটিস আক্রান্ত হচ্ছে। তিরিশ পঁয়ত্রিশ বছরের মানুষ কিন্তু অনেকে ডায়াবেটিস আক্রান্ত হয়ে যাচ্ছে। এটা আমাদের জাতির জন্য দুঃখজনক, আমাদের জাতির প্রোডাক্টিভিটি কমিয়ে কমিয়ে দিচ্ছে এবং ধীরে ধীরে একটা মানুষকে কিন্তু মানে তার হার্ট অ্যাটাক, ব্রেন স্ট্রোক, ক্যান্সারের মতো রোগের দিকে নিয়ে যাচ্ছে। তাহলে আসলে সুস্থ থাকতে গেলে নলেজ এবং জানার কোনো বিকল্প নাই এবং জানতে হবে এবং মানতে হবে। হ্যাঁ, তাহলে আপনি সুস্থ থাকতে পারবেন, দীর্ঘ লাভ করতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।